এদিকে Shakib Khan তার নতুন সিনেমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। হাতে রয়েছে বরবাদ এবং তাণ্ডব দুটি ছবি। জানা গেছে বরবাদ সিনেমার শুটিং এর কাজ প্রায় শেষ। আসন্ন রোজার ঈদে মুক্তি দেওয়া হবে বরবাদ সিনেমা। এদিকে Shakib Khan বরবাদ সিনেমার সংবাদ সম্মেলন করতে গিয়ে নিজের বিয়ের তারিখ ঘোষণা করেছেন। সেখানে Shakib Khan বলেন, আমার বিয়ে নিয়ে সবারই অনেক উৎসাহ, তবে এটা ঠিক, এটা উৎসাহ হওয়ার মতোই। আমার ভক্তরা অবশ্যই আমাকে নিয়ে চিন্তা করে, কিন্তু আমাদের এখন সংসারী হওয়া উচিত। Shakib Khan তিনি তার মায়ের কথা বললেন, মা এখন অসুস্থ, তিনিও চান আমরা দুজনে যেন আবার সংসারী হই, অপু এবং আমি দুজনে মিলে যেন সংসার করি। বাবা মায়ের কথা চিন্তা করে Shakib Khan পুনরায় অপু বিশ্বাসকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। Shakib Khan বলেন, যদিও অপুর সঙ্গে আমার কোনো ডিভোর্স হয়নি, ডিভোর্সের একটি প্রক্রিয়া চলছিল, ফাইনাল ডিসিশনে তারা কেউই যাননি, তার মানে অপু আর আমার কখনো ডিভোর্স হয়নি। Shakib Khan আরো বললেন, যেহেতু আমাদের অনেকদিন ধরে বিচ্ছেদের সম্পর্ক ছিল, আমরা একে অন্যের থেকে আলাদা ছিলাম, তাই আমরা দুজনে সিদ্ধান্ত নিয়েছি আসন্ন রোজার ঈদের পরেই আমরা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি। তবে ভক্তদের এও Shakib Khan জানিয়ে দিলেন, এবার আর লুকোচুরিতে নয়, সবার সামনেই তিনি অপুকে বিয়ে করে ঘরে তুলবেন। তাই গণমাধ্যমে Shakib Khan সরাসরি বলেই দিলেন, অপু আমার একমাত্র স্ত্রী, ঈদের পরে আনুষ্ঠানিকভাবে অপুকে ঘরে তুলব। এ পর্যায়ে বুবলি সম্পর্কে শাকিব খানকে জিজ্ঞেস করা হলে বুবলি বলেছেন যে, আপনাকে আর অপু ম্যাডামকে কখনো এক হতে দিবেন না, জীবন থাকতে বুবলি কখনোই আপনাদের এক হতে দিবেন না। এর উত্তরে আপনি কি বলতে চান? Shakib Khan বলেন, বুবলি আমাকে চ্যালেঞ্জ করছে, তবে আমিও চ্যালেঞ্জ করে বললাম বুবলি আমার কোনো ক্ষতি করতে পারবে না, ওর কারণে আমার আর অপুর জীবন নষ্ট হয়েছে। আমি চাই না নতুন করে বুবলি কোনো নাটক করুক। এবার যদি অপু আর আমার জীবনে বুবলি কোনো প্রকার বাধা সৃষ্টি করে, তাহলে আমিও বুবলিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, অপুকেই আমি ঘরে তুলবো, ও যা করার করুক, দেখি বুবলি কি করতে পারে। অপু আর আমার বিয়ে ঠেকাতে ও কি করতে পারে, কতদূর যেতে পারে, আমি সেটাই দেখতে চাই। তো দর্শক বন্ধুরা, নতুন বছর উপলক্ষে রোজার পরেই অপু বিশ্বাসকে বিয়ে করার ঘোষণা দিয়েছেন Shakib Khan. এদিকে বুবলি দিয়েছে চ্যালেঞ্জ, তা আপনারা কেমন ভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।